আজকে আমরা একটা মজার জিনিস শিখব, কিভাবে আমরা কোনো একটা ওয়ার্ডে syllable কতটা আছে সেটা কিভাবে বের করতে পারি, তার দুটো technique. So first of all আমরা এটাকে বের করতে পারি through a technique called clapping and through a second technique called jaw dropping. So well, আজকে আমরা এই দুটো টেকনিক শিখব, তাহলে আমরা নেক্সট টাইম থেকে একটা ওয়ার্ডে কয়টা syllable আছে সেটা নিয়ে আর সমস্যায় ভুগবো না। So first of all let's know what syllable. Syllable মানে হচ্ছে আমাদের স্পিচ সাউন্ডসের ইউনিট। তার মানে একটা ওয়ার্ডকে উচ্চারণ করার সময় আমরা কয়টা ওয়ার্ডের ইউনিট পাই সেটাকে আমরা বেসিক্যালি সিলেবলস বলছি। সো একটা ওয়ার্ডে একটা syllable থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা, চারটা, এর বেশিও থাকতে পারে। সো সেগুলো হিসেবে আবার আমরা নামকরণ করি monosyllable, disyllable, trisyllable, polysyllable. So well, চলুন আমরা একটু কয়েকটা এক্সাম্পল দেখি। ফর এক্সাম্পল আমরা প্রথম ওয়ার্ডটাকে ধরে নিচ্ছি বানানা। সো বানানাতে যদি আমরা ক্লাপিং করি, আমরা কয়টা ক্লাপ করতে পারি? বে না না, তিনটা ক্লাপিং এর বেশি কিন্তু করা যায় না, তাই না? সিমিলারলি আমরা একটু দেখি কতবার আমাদের জটা ড্রপ করছে বানানা বলার সময়। বে না না, তিনবার। তাহলে আমরা তিনবার ক্ল্যাপ করতে পারছি বা আমাদের জটা তিনবার ড্রপ করছে, তাহলে ব্যানানাতে আছে আমাদের তিনটে syllable. আরেকটা ওয়ার্ড আমরা একটু কল্পনা করি। ফর এক্সাম্পল আমরা ধরুন বলছি হচ্ছে ইংলিশ। সো ইংলিশে কয়টা syllable আছে? ইংলিশ, ইংলিশ, দুইটা। তাহলে আমরা ক্ল্যাপিং করলেও দুইটা ক্ল্যাপ পাচ্ছি, জ ড্রপিং এর খেয়াল করলেও আমাদের দুইবার থুতনিটা নিচে নামছে। সো তাহলে এখানে আছে আমাদের দুইটা syllable. যদি আমরা বলি পিকচার, পিকচারে কয়টা আছে? পিকচার, পিকচার, দুইটা, তাই না? সো এভাবে করে আপনি যে কোনো একটা ওয়ার্ডে জাস্ট ক্ল্যাপ করবেন প্রতিবার থামার সময়, অথবা আপনি খেয়াল করবেন আপনার থুতনিটা কয়বার নিচে নামছে, কয়বার আপনার জটা ড্রপ করছে, সে দুটো কাউন্ট করে কিন্তু আপনি ইজিলি যে কোনো ওয়ার্ডে কয়টা syllable আছে সেটা আপনি খুঁজে বের করতে পারেন। সো দেখা হবে অন্য কোনো একটা শর্ট ভিডিওতে এরকম। Till then, take care and I love you. I hope to see you all. Stay blessed. Bye bye.